শত শত বছর ধরে মৃতের মতো পড়ে থাকা একটি গাছ হঠাৎ মাত্র কয়েক ঘন্টার মধ্যে আবার সবুজ হয়ে জীবন ফিরে পায়। অদ্ভুত না? মনে হয় নতুন আদেশে যেন পুনর্জীবন পেল। এটি কোনো রূপকথা নয়, এটি বাস্তব। এবং এই গাছটির নাম পুনরুত্থান উদ্ভিদ বা Resurrection Plant. মজার বিষয় হচ্ছে, এই উদ্ভিদের জীবনচক্র যেন আয়নার মতো মিলে যায় Quran এর সেই আয়াতগুলোর সাথে, যেখানে Allah মৃত ভূমিকে জীবিত করার কথা বলেছেন। এই উদ্ভিদ পাওয়া যায় মেক্সিকো এবং যুক্তরাষ্ট্রের চিহুয়াহুয়ান মরুভূমিতে। প্রচণ্ড গরম ও পানির অভাবে এটি শুকিয়ে একবারে বলের মতো হয়ে যায়। বিজ্ঞানীরা বলেন এটি 50 বছর থেকে 100 বছর পর্যন্ত মৃতের মতো শুকনো অবস্থায় থাকতে পারে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে, পানি পেলে মাত্র 3 থেকে 24 ঘন্টার মধ্যে আবার সবুজ হয়ে জীবিত হয়ে ওঠে। ডেটা বলছে শুকানোর সময় এটি নিজের থেকে শরীরের 97% পর্যন্ত পানি হারায়, কিন্তু বেঁচে থাকার আশ্চর্য ক্ষমতায় পানি পেলেই দ্রুত আবার নতুন জীবন নিয়ে জেগে ওঠে। এই যেন প্রকৃতির ভাষায় এক দারুণ শিক্ষা, মৃত্যুর পর পুনর্জন্ম সম্ভব। আসুন দেখি পবিত্র Quran এ মহান Allah তাআলা কি বলেছেন। সূরা ইয়াসিনের 33 নম্বর আয়াতে Allah তাআলা বলেন, আর তাদের জন্য নিদর্শন মৃত পৃথিবী, আমি তাকে জীবিত করি এবং তা থেকে শস্য উৎপন্ন করি যা থেকে তারা খায়। আবার সূরা ফুসসিলাতের 39 নম্বর আয়াতে Allah তাআলা বলেন, তুমি ভূমিকে অনুর্বর পড়ে থাকতে দেখবে, তারপর যখন আমি পানি বর্ষণ করি তখন তা সজীব ও স্ফীত হয়ে ওঠে। নিশ্চয়ই যিনি ভূমিকে জীবিত করেন তিনি মৃতদেরকে জীবিতকারী। এবার একটু ভাবুন তো, 1400 বছর আগে যখন বিজ্ঞানের এত উন্নতি হয়নি, একজন মানুষ কিভাবে এত সূক্ষ্মভাবে মৃত ভূমির পুনর্জীবন বর্ণনা করতে পারেন? আজ বিজ্ঞানীরা গবেষণা করে যে সত্য আবিষ্কার করছে, Quran তা আগেই বলে দিয়েছে, এবং তা 1400 বছর আগে। এটি প্রমাণ করে Quran কোনো মানুষের লেখা নয়, এটি Allah র পক্ষ থেকে অবতীর্ণ এক অলৌকিক গ্রন্থ। প্রিয় ভাই ও বোনেরা, এই উদ্ভিদ কেবল একটি বৈজ্ঞানিক রহস্য নয়, এটি আমাদের জন্য Allah র স্মরণ করিয়ে দেওয়া এক নিদর্শন, যেখানে Allah দেখিয়েছেন যে মৃত ভূমি যেভাবে তিনি জীবিত করেন, ঠিক সেভাবেই আমাদেরকেও একদিন জীবিত করবেন এবং সকল কাজের হিসাব সেদিন আমাদের দিতে হবে। Quran পড়ুন, ভাবুন, উপলব্ধি করুন। এ কিতাবই অন্ধকারে ডুবে থাকা জীবনে আলো জ্বালায় আর নিস্তেজ হৃদয়ে নতুন প্রাণ সঞ্চার করে।